আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। প্রায় 3টা, 3:15 বাজে এমন সময় ঘুমটা ভেঙে গেল। অনেকক্ষণ বিছানায় শুয়ে থাকার পরও কোনো ঘুমের কোনো নিশানা আসতেছিল না, যে ঘুম আসবে এমন কোনো ভাবই ছিল না। তখন আমি একটু বাইরের দিকে দেখি, মানে জানালা খুলে দেখি যে মোটামুটি একটু ফর্সা, মানে ফর্সা হইতেছে, দিনটা ভালো। বাইরে গেলাম, নিচে চলে গেলাম, নিচে একটু হাঁটাহাঁটি করলাম। দেখলাম হঠাৎ করে চোখে পড়লো আপনার চাঁদ মামাকে, ছোট চাঁদ মামাকে দেখে আমার সে আগের কথা মনে হয়ে গেল যে আয় আয় চাঁদ মামা। তো এই সমস্ত কথা বলে যে দাদা নানি যে ঘুম পাড়িয়ে দিত, সে কথাটা মনে পড়ে যায় আর কি। তখনই আমি একটু চিন্তা করলাম যে সামান্য একটু ভিডিও করে আপনাদেরকে দেখাবো। রাত প্রায় 3:30 বাজে, কিছুক্ষণ পরে সকাল হয়ে যাবে, 4টার সময় সকাল হয়ে যায়। তো এই সময় ঘুম আসতেছিল না, ভাবলাম ঠিক আছে একটু বাইরে ঘুরি, তারপর একবার ফজর নামাজ পড়ে তারপর চলে আসবো। তাই ঘুরতে গেলাম আর কি বাইরে। আর এই চাঁদ মামাকে দেখে সেই কথা মনে পড়ে যায়। আর মনে পড়ে যাওয়াতেই আপনাদের জন্য ছিল আজকের এই সুন্দর ভিডিওটা। দেখেন খুব সুন্দর, একেবারে অন্ধকার চাঁদ মামা। আমি যেখানে যাচ্ছি আমার সাথে সেখানেই যাচ্ছে। ভালোই লাগলো, সে পুরোনো কথা মনে পড়ে গেল। আগে তো দেখতাম, হাঁটতাম, চাঁদ মামা আমার সাথে যেত, সূরজ মামা আমার সাথে চলতো, এরকম আর কি মনে হলো আর কি, যে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যে যখন ছোটো ছিলাম তখন তাই বলতাম যে দেখো আমার পিছনে পিছনে চাঁদ মামা আসতেছে। খুব ভালো লাগলো সকালটা, আর সেই জন্যই আপনাদেরকে শেয়ার করলাম। আর আজকে সকালে সুন্দর, সকালে সুন্দরভাবে মানে সুন্দর সুন্দর একটা শুভেচ্ছা সবার নিকট রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সম্ভব হয় এমন একটা সকাল আপনারা দেখার জন্য চেষ্টা করবেন, ভালো লাগবে। আপনারা আবারও বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, আরও অনেক অনেক পর্ব আসতেছে দেখার মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।